চট্টগ্রামের মিরসরাইয়ে তেতৈয়া দাওয়াতুল ইসলাম দাখিল মাদ্রাসায় এবারে দাখিল পরীক্ষার ফলাফল শতভাগের পাশাপাশি পুরো উপজেলায় তৃতীয় স্থান অর্জন করেছে। দাখিলে উত্তীর্ণ সেসব কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা, এডহক কমিটির অভিষেক ও অভিভাবক সমাবেশের আয়োজন করা হয়। বৃহস্পতিবার মাদ্রাসা হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার এডহক কমিটির নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মঞ্জুর হোসেন। মাদ্রাসার শিক্ষক হারুন রশীদের সঞ্চালনায় সুপার মাওলানা মুহাম্মদ মফিজুর রহমানের শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে আলোচনা পর্বের সূচনা হয়। এ সময় বক্তব্য রাখেন এডহক কমিটির অভিভাবক সদস্য আমানুল ইসলাম, প্রাক্তন অভিভাবক সদস্য ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দিদারুল আলম দিদার, মাদ্রাসার প্রতিষ্ঠাতা রবিউল হোসেন মেম্বার, মাদ্রাসার নুরানি বিভাগের সভাপতি সেলিম উদ্দিন, শিক্ষক সামিউল আলম, রাশেদা আক্তার, মাওলানা আবুল হোসাইন, অভিভাবক সদস্য আবুল কালাম আজাদ, কবির আহমদ নিজামী, নুরুল আলম কোম্পানি, প্রাক্তন ছাত্র আরিফ উদ্দিন প্রমুখ। অনুষ্ঠানে অতিথিরা দুই হাজার পঁচিশ সালে দাখিলে উত্তীর্ণ একুশ জন শিক্ষার্থীর হাতে ক্রেস্ট তুলে দেন।